আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, চলো না ঘুরে আসি দিয়াবাড়ি থেকে। দিয়াবাড়ির সুন্দর পরিবেশ, মনোরম চলাফেরা এবং সেখানের সুন্দর ফুলের বাগান, নার্সারি, সব মিলিয়ে আসলে একটা মনোরম পরিবেশ। এই মনোরম পরিবেশে শীতের বিকেলে যখন আমরা সময় পাই, ফ্রাইডে, শুক্রবার ছুটির দিন, তো এই দিনটা আসলে সবার মন চায় ঘোরার জন্য। ঠিক আমরাও বের হয়েছি আজকে দিয়াবাড়ি ঘোরার জন্য। তো যখন দিয়াবাড়ি চলে গেলাম তখন বিভিন্ন নার্সারি, ফুলের বাগানগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরও দেখানোর ব্যবস্থা করছিলাম যাতে কত সুন্দর মনোরম পরিবেশ দেখেন। সেখানে চলার জন্য, হাঁটার জন্য সুন্দর পরিবেশ আছে। পাশে লেক আছে, সেখানে লেকের পাশে নৌকায় ঘুরে বেড়ানোর ব্যবস্থা রয়েছে। এছাড়া কাছে ফ্যান্টাসি আইসল্যান্ড নামে একটি বিনোদন পার্কও আছে। সেখানে বিভিন্ন রাইড, সুইমিং এবং অন্যান্য বিনোদনের ব্যবস্থা আছে। দিয়াবাড়ি লেক, যেখানে আমরা ঘুরছি এর পাশেই লেক। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সময় কাটানোর জন্য একটি দারুণ জায়গা। এখানকার লেকের চারপাশে হাঁটা চলার ব্যবস্থা আছে, লেকে নৌকায় ঘোরার সুবিধাও আছে। তো আমরা এই লেকের চারপাশে ঘুরতেছিলাম এবং এই সুন্দর পরিবেশগুলো দেখতেছিলাম। এর পাশেই কিন্তু ফ্যান্টাসি আইসল্যান্ড। এই আইসল্যান্ডে, ফ্যান্টাসি আইসল্যান্ডে যাদের মন চায় দেখার জন্য, যারা আরও বেশি বিনোদন বেশি বিনোদন চান, তারা কিন্তু দিয়াবাড়ির কাছেই ফ্যান্টাসি আইসল্যান্ডে যেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের রাইড, সুইমিং এবং অন্যান্য আকর্ষণীয় ব্যবস্থাও কিন্তু রয়েছে। তার মধ্যে একটা বিকাল টাইমটা সবথেকে মজার ব্যবস্থা আছে এখানের খাওয়া দাওয়া। দিয়াবাড়ি কিন্তু সবথেকে মজা জিনিস যেটা হলো চটপটি এবং ফুচকা, চাইনিজ, মোগলাই সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এই লেকের পাশেই। এখানে বেশ কিছু উন্নত মানের রেস্টুরেন্টও আছে। তো এই দিয়াবাড়ি, এই লেকের পাশে যে বসার স্থান, চলাচলের স্থান, এখানে আমরা বিকেল টাইমে ঘোরার জন্য গিয়েছিলাম এবং আপনাদের এই সুন্দর পরিবেশগুলো দেখানোর জন্য আমি ভিডিওটি করলাম। তো দেখেন বন্ধুরা, এই যে লেকের সাইড দিয়াবাড়ি, এই দিয়াবাড়ির পাশে কিন্তু আসলে সবাই বিকেল টাইমে সবাই ঘুরতে যায় মনের আনন্দটা ভাগাভাগি করার জন্য। দক্ষিণা বাতাস থাকে, মনোরম পরিবেশ থাকে, তেমন গাড়ি ঘোড়াও চলে না, ফাঁকা জায়গা, সুন্দর পরিবেশ, সব মিলে একটা ভালো লাগা দিক মনের মধ্যে জেগে ওঠে। তো সেখান থেকেই চলো না ঘুরে আসি এই দিয়াবাড়ি থেকে। তো এই দিয়াবাড়ির মূল ফটোটা আপনাকে দেখাইলাম, লেকের সাইডে আমরা হাঁটতেছি এবং চলতেছি। তো নার্সারিও দেখাইলাম। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আরও ভালো কিছু আপনাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ভালো ভালো মনোরম পরিবেশ দেখানোর জন্য আমি ভিডিও করে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটাকে আসলে পছন্দ করেন বা দেখেন, যারা যেতে পারেন না বা যারা দেখেন, যারা যান এবং দেখেন, তারা সবাই আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমার সাথেই থাকবেন। পরবর্তী ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। তো বন্ধুরা দেখেন, আমি হেঁটে হেঁটে দেখছি, আমার চারিদিকটা দেখলাম আর।